আসসালামু আলাইকুম, Sunnah Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার machine, ক্রিম সেপারেটর machine, দুধ দহন machine. আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো গাভী থেকে দুধ দহন করার জন্য যে machine রয়েছে সেটা হলো তুরস্কের Melasty milking machine. Melasty milking machine কি? Melasty Milking Machine দিয়ে সহজে গাভী থেকে দুধ দহন করতে পারবেন যে কোনো সাইজের, যে কোনো ধরনের গাভী থেকে। তো আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার পাশে সেটা হলো Melasty Milking Machine হতে দুধ দহন করা হচ্ছে। এটা হলো single milking machine. Single milking machine দিয়ে সহজে একটি একটি করে সারাদিন দুধ দহন করতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে হলো মিলাস্তি কোম্পানির double milking machine. Single milking মেশিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হলো 25 লিটার বাকেটের একটি মিল্কিং machine. এটি অবশ্যই প্রেশার নিয়ন্ত্রণ করা যায় এবং কম প্রেশার রয়েছে বলেই তুরস্কের দুধ দহন মেশিনটা ভালো। চায়না machine থেকে দুধ দহন করলে রক্ত আসতে পারে। আমাদের machine থেকে যদি কোনোভাবে 5 বছর পরেও যদি ব্লাড আসে সেক্ষেত্রে আমরা machine ফেরত নিব। তো 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাচ্ছেন এই মিল্কিং মেশিনের জন্য। আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনার খামারে গিয়ে দেখিয়ে দিয়ে আসবে ঠিক কীভাবে এই মেশিনটি ব্যবহার করতে হয়। আপনারা চাইলে কুরিয়ারে করে সারা বাংলাদেশে দুধ দহন মেশিনটি নিতে পারেন। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। সো কীভাবে সহজে দুধ দহন করা হচ্ছে আপনারা এখন দেখবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন যেন সহজে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। আমাদের কাছে এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ঘাস কাটার machine, ক্রিম সেপারেটর machine. তো যে কোনো ধরনের প্রোডাক্ট লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতে থাকুন, অনেক ভিডিও দেওয়া রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।